তো হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। সকাল সকাল দেখতে পাচ্ছ সূর্যটা কীভাবে দেখা যাচ্ছে। তো তো আমরা এখন দুই বন্ধু বেরিয়ে পড়ছি চাকুলিয়া। তো দেখতে থাকো আমাদের চাকুলিয়া যাওয়ার রোডটা কীভাবে দেখা যাচ্ছে। এটা হচ্ছে কেলেন পাহাড়। তো হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন রোডে উঠে গেছি, দেখতে পাচ্ছ আকাশটা কিভাবে দেখা যাচ্ছে। তো হ্যালো বন্ধুরা, আমার এই আইডিটাকে জলদি জলদি তোমরা সাপোর্ট করো যাতে আমি এগিয়ে যেতে পারি। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা করতে ভুলবে না, যত তাড়াতাড়ি পারো করে দাও। চেষ্টায় আছি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসার, তোমরা শুধু সাপোর্টটা করো। এই জায়গাটা যদি কেউ দেখে থাকো তাহলে কমেন্টে জানাবে এই জায়গাটার নাম। আশা করি অনেক লোক দেখেছো, যদি দেখে থাকো তো কমেন্টে রিপ্লাইটা করবে, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই করে দেব। তো ফাইনালি বন্ধুরা আমরা চাকুলিয়া পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ চাকুলিয়া কীভাবে দেখা যাচ্ছে। এত ভিড় যে কি বলবো, কিছু বলার নেই রে ভাই। চাকুলিয়া আমরা পৌঁছে গেছি, আপনাদেরকে দেখাচ্ছি চাকুলিয়া স্টেশন রোড। তো আমরা এখন আছি চাকুলিয়া স্টেশন রোডে। দেখতেই পাচ্ছ চাকুলিয়া স্টেশন রোডটা কিভাবে দেখা যাচ্ছে। তো ফাইনালি বন্ধুরা, আমরা চাকুলিয়া পৌঁছে গেছি। তোমরা দেখতেই পাচ্ছ এখানে চাকুলিয়া স্টেশন এটাকে বলে। তো এই ভিডিওটা এখানে শেষ, আরও নতুন নতুন ভিডিও আনার চেষ্টায় আছি।